বর্তমান বাজারে জিনিসের যা দাম, তাতে সংসার চালানোই দায় হয়ে পড়েছে। মাস শেষে পকেটে টাকা থাকে না, মাথার উপর ঋণের বোঝা, আর ভবিষ্যতে কি হবে এই চিন্তায় রাতের ঘুম হারাম। প্রিয় ভাই ও বোন, এই কথাগুলো কি আপনার মনের কথা?
বর্তমান বাজারে জিনিসের যা দাম, তাতে সংসার চালানোই দায় হয়ে পড়েছে।
আপনি কি হাড় ভাঙা পরিশ্রম করেও ভাগ্য ফেরাতে পারছেন না? থামুন, নিজেকে আর দোষ দেবেন না। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ওয়াজ নয়। আজ আমি আপনাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এমন চারটি সিক্রেট বা গোপন সূত্রের কথা শোনাব, যা প্রয়োগ করলে সাহাবায়ে কেরামরা শূন্য হাতে শুরু করে মদিনার সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। আপনি যদি আগামী পাঁচ মিনিট দুনিয়ার সব চিন্তা বাদ দিয়ে এই কথাগুলো শোনেন এবং আমল করেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনার অভাব, অনটন এবং দুশ্চিন্তা আল্লাহ দূর করে দেবেন ইনশাআল্লাহ। রিজিক বৃদ্ধির প্রথম সূত্রটি বোঝানোর জন্য আমি আপনাদের একটি সত্য ঘটনা শোনাই। এই ঘটনাটি আপনার চোখ খুলে দেবে। বিখ্যাত ইমাম ইমাম আহমেদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ একবার এক সফরে গিয়ে এক মসজিদে রাত কাটাতে চাইলেন, কিন্তু দারোয়ান তাকে চিনতে পারল না এবং মসজিদ থেকে বের করে দিল। ইমাম আহমেদ তখন খুব অসহায় বোধ করলেন। এমন সময় এক রুটিওয়ালা তাকে তার বাড়িতে আশ্রয় দিল। ইমাম আহমেদ লক্ষ্য করলেন রুটিওয়ালা আটা ছানছে আর বিড়বিড় করে কিছু একটা পড়ছে। তিনি কান পেতে শুনলেন লোকটি সারাক্ষণ পড়ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সকালে ইমাম আহমেদ তাকে জিজ্ঞেস করলেন, ভাই, এই যে তুমি সারা রাত ইস্তেগফার করলে, এর বিনিময়ে তুমি আল্লাহর কাছ থেকে কি পেয়েছ? রুটিওয়ালা হাসি মুখে উত্তর দিল, আমি জীবনে যা চেয়েছি আল্লাহ তাই দিয়েছেন, শুধু একটি দোয়া বাদে।
আমি জীবনে যা চেয়েছি আল্লাহ তাই দিয়েছেন।
ইমাম আহমেদ অবাক হয়ে বললেন, কোন দোয়াটি কবুল হয়নি? রুটিওয়ালা বলল,
আমি আল্লাহর কাছে অনেক কাঁদেছি যেন তিনি আমাকে এই যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম আহমেদ ইবনে হাম্বলের সাথে একবার সাক্ষাৎ করিয়ে দেন।
ইমাম আহমেদ তখন কান্না জড়িত কণ্ঠে বললেন, আল্লাহু আকবার, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। আমি সেই আহমেদ যাকে আল্লাহ তোমার দরজায় টেনে এনেছেন। প্রিয় দর্শক, হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে সব সংকট থেকে মুক্তির পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। আবু দাউদ। তাই প্রথম আমল, চলতে ফিরতে জিহ্বাকে সচল রাখুন ইস্তেগফার পাঠের মাধ্যমে।
أستغفر الله.
আমরা অনেকেই ধনী হতে চাই, কিন্তু কোরআনে যে ধনী হওয়ার স্পষ্ট গাইডলাইন আছে তা আমরা জানি না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুশয্যায় ছিলেন। তখন খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে এসে বললেন, আমি কি আপনার মেয়েদের জন্য বাইতুল মাল থেকে ভাতার ব্যবস্থা করে দেব? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন,
আমার মেয়েদের অভাবের ভয় করবেন না,
কারণ আমি তাদেরকে শিখিয়ে দিয়েছি তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। কারণ আমি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে তাকে কখনো অভাব স্পর্শ করবে না। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে প্রতিজ্ঞা করুন, মাগরিব বা এশার নামাজের পর মোবাইল স্ক্রোল করার আগে মাত্র পাঁচ সাত মিনিট সময় নিয়ে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবেন। পড়তে না পারলে অন্তত অডিও শুনে সাথে সাথে পড়ার চেষ্টা করুন। এটি আপনার ঘরে রিজিকের দরজা খুলে দেবে।
আমল করেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনার অভাব, অনটন এবং দুশ্চিন্তা আল্লাহ দূর করে দেবেন ইনশাআল্লাহ।
দিনের বেলায় আমরা মানুষের কাছে হাত পাতি, বসের কাছে প্রমোশন চাই, কিন্তু যিনি দাতা তার কাছে কি আমরা হাত পাতি? আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ অংশে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে উদ্ধার করব। আপনার যদি অনেক ঋণ থাকে তবে তাহাজ্জুদের সময় বা ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই ছোট্ট দুয়াটি পড়ুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমার ওপর যদি পাহাড় সমান ঋণও থাকে আল্লাহ তা পরিশোধের ব্যবস্থা করে দেবেন। দোয়াটি হল, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও এবং তোমার দয়া দিয়ে তুমি আমাকে তুমি ছাড়া অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করো। এই দোয়াটি মুখস্থ করে নিন এবং সিজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদুন। চতুর্থ সূত্রটি শুনলে আপনি অবাক হবেন। আমাদের লজিক বলে টাকা খরচ করলে কমে, কিন্তু আল্লাহ লজিক বলে টাকা খরচ করলে বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন, সদকা করলে সম্পদ কমে না। কল্পনা করুন, আপনি আল্লাহর সাথে ব্যবসা করছেন। আপনি যখন কোনো গরিব আত্মীয়কে গোপনে সাহায্য করেন বা কোনো ক্ষুধার্তকে খাবার দেন, তখন আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দেন আপনার রিজিকে বরকত ঢেলে দেওয়ার। অনেক টাকা দান করতে হবে না, আপনার সাধ্যমতো প্রতিদিন দশ টাকা হলেও দান করুন কিংবা কোনো পশু পাখিকে খাবার দিন। এই দান আপনার এবং অভাবের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়াবে।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার আগে চলুন চারটি আমল এক নজরে দেখে নিই। এক, উঠতে বসতে সবসময় ইস্তেগফার করা। দুই, প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করা। তিন, ঋণ মুক্তির বিশেষ দোয়াটি বেশি বেশি পড়া। এবং চার, সাধ্যমতো দান করা। রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি এই আমলগুলো বিশ্বাসের সাথে করতে পারেন, তবে ওয়াল্লাহি আপনার অবস্থার পরিবর্তন হতে বাধ্য। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে কমেন্টে লিখুন ইনশা আল্লাহ, অর্থাৎ আমি আমলটি করব। আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও অভাব মুক্তির পথ দেখান। ইসলামিক লাইট বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।